ক্যামেরাটাই ভালো না। তো আমি অনেক দিন পরে না লাইভে আসলাম। তো তোমরা যারা অনলাইনে আছো তারা প্লিজ একটু আমার লাইভে জয়েন্ট করো প্লিজ। তো আমি আগেই বলিনি, আমি বেশিক্ষণ কিন্তু লাইভে থাকবো না। এখানে খুবই বৃষ্টি হচ্ছে, মানে হচ্ছিল, এখন আর মানে টিপটাপ করে হচ্ছে, বেশি হচ্ছে না বৃষ্টিটা। আর এখন হচ্ছে আমার বোন হচ্ছে রিলস বানাচ্ছে। আর আমি না মানে এখন হচ্ছে আমার বাড়িতে এসেছি, মানে আমার বাবার বাড়িতে এসেছি। আজকে সকালেই এসেছি আমি। ওই যেহেতু জামাই ষষ্ঠী তার জন্যই আগে থেকে চলে এসেছি এখানে। তো কোথায় গেলে সবাই? প্লিজ একটু সবাই জয়েন্ট করো, আমি বেশিক্ষণ থাকবো না লাইভে। মনে হয় আমি অনেক দিন পরে লাইভে আসলাম, তো ওই জন্যে মনে হয় কেউ আসছে না। সবাই তো আমাকে মনে হয় ভুলেই গেছে। না, এই একজন এসছে দেখছি। ও আপু কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? সবার জন্যই অপেক্ষা করছি, কেউই তো আসছে না আমার লাইভে। অনেকদিন পরে আসলাম তো ওই জন্য মনে হয় কেউ আসছে না। সবাই তো ভুলেই গেছে। ভালো আছি। আচ্ছা, তো তোমরা বলো প্লিজ কমেন্টে বলো আমাকে যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। আর হ্যাঁ, ভালো লাগলে লাইক করবেন প্লিজ। আর মানে যদি কোনো মন্তব্য থাকে তাহলে প্লিজ একটু কমেন্ট করে দেবেন। আমাকে চিনতে পারলে? হ্যাঁ হ্যাঁ, তোমাকে চিনতে পেরেছি। আমাদের এখানে না ভীষণ গরম, বৃষ্টি হয়েছে তাও এখানে গরম অনেক। তো আমি লাইভে এসেছি, তো একটা কথা বলে যাই, আমি এবার থেকে বেশি বেশি করে ব্লগ ভিডিও দেব। আর এই জামাই ষষ্ঠী যেই মানে ব্লগটা আমি করছি, তো এটা হচ্ছে বড় ব্লগ দেব, তোমরা প্লিজ একটু দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমার ভিডিও অনেক সুন্দর, thank you so much. আমি জানি এই দাদাটা আমার ভিডিওটা মানে দেখে, লাইক করে, কমেন্ট করে, মানে রেগুলার দেখে, আমি জানি। তো আমার কিছু কাজ আছে, তো ওই জন্য আমি বেশিক্ষণ মানে লাইভে থাকবো না, থাকতে পারবো না। আমি কালকে আবার লাইভে আসবো। আর ইনস্টাগ্রামে হচ্ছে কাল পরশু আমি লাইভে আসবো। কেউ তো আসলো না। তো তোমাদের ওখানে মানে গরমটা কেমন, বৃষ্টি হয়েছে আজকে? আমাদের এখানে হয়েছে আজকে বৃষ্টি।
তোমাকে না পেলে তোমার বন্ধুকে বিয়ে করব, কিন্তু বিয়েটা আমি তোমার এলাকাতেই করব।
তো আচ্ছা ঠিক আছে, আজকে লাইভটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, বাই।